Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে ইয়েস, প্রাউড টু বি JEETদাকে নিয়ে। সত্যি JEETদাকে নিয়ে একটা প্রাউড করার মোমেন্ট এসছে হয়তো। হ্যাঁ, বাংলার অনেক মানুষ JEETদাকে নিয়ে অনেক সমালোচনা করতে পারে, কিন্তু JEETদাকে নিয়ে প্রাউড করার মোমেন্ট এই কারণেই এসছে, কারণ ALLU ARJUN তার কমেন্টসকে বা তার টুইটকে আলাদা করে জিৎ গারু বলে আলাদা করে ইয়ে করেছে, sir sir garu in in the sense sir বলে সম্বোধন করেছে। এটা নিয়ে একটা আলাদা করে কথা তো বানতা হ্যায়, কিন্তু কিছু কথা আজকে বলবো যেটা হয়তো মেবি একটু খারাপ লাগতে পারে। দেখো, আমি একজন দেব ফ্যান, একজন জিৎ ফ্যান হিসেবে বলছি, JEETদা আরেকটু বেশি সাপোর্টিভ যদি KHADAANের প্রতি হয় তাহলে আমি প্রচণ্ড বেশি খুশি হবো। আমার মনে হয় না আমার খুশির সাথে কিছু যায় আসে, বাট আমি চাই যে JEETদা যদি একটু সাপোর্টিভ হয়। পুষ্পা নিয়ে অবশ্যই সাপোর্টিভ হয়েছে, পুষ্পা নিয়ে অবশ্যই কথা বলেছে, কিন্তু আগে তো আমাদের বাংলা সিনেমা, JEETদা তো বাংলা ছবির সুপারস্টার। তো সেই কারণে আমি একটু চাইবো যে চেঙ্গিজের সময় কিন্তু দেবদা কি গান বলো, কি টিজার বলো, কি ট্রেলার বলো, যা এসছে প্রত্যেকটাতে আলাদা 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 করে টুইট করেছে। তো JEETদার তরফ থেকে এখনও অবধি আমরা KHADAAN নিয়ে একটাও টুইট পাইনি। চাইবো যেন JEETদা একটা টুইট করেন। দেখা যাক KHADAAN রিলিজের পরে JEETদা একটা টুইট করেন কিনা, কারণ পুষ্পা রিলিজের সঙ্গে সঙ্গেই কিন্তু একটা টুইট JEETদার পক্ষ থেকে চলে এসেছে এবং সেটা অবশ্যই একটা প্রশংসা রাখে যে JEETদা একটা মারাত্মক লেভেলের কিছু করে দেখিয়েছে। এটা সত্যি কথা যে একটা টুইট করেছে JEETদা যে watch Pushpa two, I am absolutely blown away, a phenomenal performance by the entire cast and uh, with ALLU ARJUN proving once again that he uh, he is uh, the best talent in the country. Hats off to Sukumar and sorry, okay, uh, Sukumar writing uh, Garu and uh, for uh, his uh, creepy writing and direction, absolute. তো uh, absolute masterpiece. তো ALLU ARJUN তার কমেন্টসের সঙ্গে সঙ্গে করে আর কি, তাকে মানে রিটুইট করার ALLU ARJUN সঙ্গে সঙ্গে বলে, Jeet Garu, thank you so much for your heartfelt compliments, so glad you really like the movie, humble by your love. সত্যি JEETদা খুব হাম্বল, এটা আমরা সবাই জানি। এবং ALLU ARJUNের মতন বড় সুপারস্টার, জাস্ট ইনভিনসিবল একটা সুপারস্টার আর কি, সে যখন JEETদাকে নিয়ে এই রকম লেখালেখি করে, এবং দেখো এটা একটা বিরাট বড় পাওনা, কারণ বাঙালিরা তো JEETদাকে সম্মান করে না, সম্মান সেই সম্মান দিতে পারেনি। আমার মনে হয় JEETদা যে লেভেলের ট্যালেন্টেড, সেই সেই ট্যালেন্টটাকে ব্যবহার করতে পারেনি এখানকার ডিরেক্টররা বা এ বলো। JEETদা প্রচণ্ড ট্যালেন্টেড, তার অসুর বলো, তার বিভিন্ন জিনিসপত্র বলো, দেখলে বোঝা যায় সেটা, বা তার রয়্যাল বেঙ্গল টাইগার বলো। কিন্তু বাইরে থেকে যারা এসছে, লাইক চেঙ্গিজ যখন বানিয়েছে, লাইক অসুর যখন বানিয়েছে, তুমি দেখবে যে সেখানে কত সুন্দর সুন্দর জিনিসপত্র উঠে এসছে এবং সেখানে JEETদাকে কতটা গুরুত্ব দেওয়া হয়েছে। তো ALLU ARJUN না সবসময় মানে কী বলবো যোগ্যতার সম্মান করতে জানে, আর সেটা ALLU ARJUN সম্মান করে দেখিয়ে দিল। এবং বাঙালির কাছে এটা একটা অনেক বড় পাওনা, কারণ ALLU ARJUN-এর মতন বড় সুপারস্টার সে একটা বাংলা সুপারস্টারের টুইটকে রিটুইট করছে এবং এখানকার যত মিডিয়া আছে যা আছে একটা টুইট করেছে বলে সেটা নিয়ে খবর করছে, মানে it it is a craze. আর দেবদা তো প্রতিটা ইভেন্টে, মানে আমি দেখছিলাম প্রত্যেকটা ইভেন্ট বলছি সরি প্রত্যেকটা ইন্টারভিউতেও বলছিল এই খাদানের সময় যে JEETদা আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে যদি সুপারস্টার কেউ থাকে সেটা একটাই JEETদা, মানে একটা বাংলার অন্যতম বড় সুপারস্টার দেবদা, অন্যতম বড় সুপারস্টার সেই তিনি, তারপরেও তিনি এতটা ভালো মানসিকতার সঙ্গে তিনি এই JEETদাকে এই রেসপেক্টটা মানে দেন আর কি। তো কোথাও গিয়ে দেখা যাক, আমি খুব ওয়েট পড়ে আছি। আমি রিকোয়েস্ট করবো ইচ অ্যান্ড এভরি জিৎ ফ্যান্সদেরকে যে প্লিজ খাদানকে সাপোর্ট করুন। আর অনেক জিৎ ফ্যান্সদের আমি দেখতেও পাচ্ছি তারা সাপোর্ট করছে, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে JEETদা, JEETদা আমার রিকোয়েস্ট তোমার কাছে, আমি আমার খুব পছন্দের একটা মানুষ, খুব কাছের একটা মানুষ, খুব বলে না রিয়েল লাইফ সুপারস্টার একটা পার্সন, তো সেই মানুষটাকে রিকোয়েস্ট এটাই, দাদা প্লিজ একটু সাপোর্ট করো খাদানকে, কারণ খাদান চললেই কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে আরও বড় বড় কমার্শিয়াল ছবি হবে। পুষ্পা টু চললে কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রির কোনো লাভ হবে না। তো আগে তো আমরা বাংলা ইন্ডাস্ট্রির সুপারস্টার স্টার ইত্যাদি ইত্যাদি, তো আগে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি, তাই প্লিজ একটু খাদানকে নিয়ে লেখালেখি করো যখন সময় পাবে প্লিজ। এত কিছু বেরিয়েছে, খাদানের গান বেরিয়েছে, টিজার বেরিয়েছে, প্রি ট্রেলার বেরিয়েছে, দেখা যাক খাদান রিলিজের আগে JEETদা কিছু লেখেন কিনা, ওয়েট করে থাকবো, আশায় থাকবো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।